আসসালামু আলাইকুম, রুবির ইচ্ছেঘুড়ি পেজ থেকে সবাইকে জানাই আমন্ত্রণ। আজকে রান্না করছি আমি ডিম দিয়ে কাঁকরোল। খুবই মজাদার একটি রেসিপি, খুব সহজ সরল একটি রেসিপি বলতে যাকে বোঝাই। দেখতে পাচ্ছেন আমি এখানে পেঁয়াজ, হলুদ, মরিচ এগুলো দিয়ে কিন্তু প্রায় কষিয়ে ফেলেছি, এগুলো স্কিপ হয়ে গেছে। তো এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন দিয়ে মশলাটা কষাচ্ছি, কাঁচা গন্ধ দূর করছি। এক সামান্য পানিও দিয়ে নিলাম। অল্প অল্প পানি দিলে খাবারের স্বাদটা ভালো হয়, ভুনাটা সুন্দর হয়। তো আমার এখানে আদা রসুনগুলো কষানো হয়েছে। এখন আমি মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি, একটু হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছি এবং সাথে আমি একটু পানি দিয়ে এগুলো ভালো মতো কষিয়ে নেব এবং এখানে ধনে গুঁড়োও দেওয়া হলো। তো এগুলো আমি ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো যা বলছিলাম, আমি এখানে কাঁকরোলও দিয়েছিলাম, টমেটো দিয়েছিলাম। এখন টমেটোগুলো আমি দিয়ে নিচ্ছি। টমেটোগুলো নেড়ে চেড়ে একটু নরম করে তারপরে আমি কাঁকরোল ডিম দিব। তো এখানে একটু গরম মশলাও দিয়ে নিলাম, কারণ গরম মশলার ডিম ভুনাতে ঘ্রাণটা চমৎকার যায়। তো এখন দেখতে পাচ্ছেন এগুলো নেড়ে চেড়ে পানি দিয়ে দেবো এখন আমি। আর কাঁকরোলগুলো আমি আগে থেকেই কেটে ভেজে রেখেছি এবং ডিমটাও সিদ্ধ করে আমি ভেজে রেখেছিলাম। তো স্কিপ হয়ে গেছে, দুঃখিত আমি এর জন্যে। তো এখন আমার ঝোলের জন্য অল্প পরিমাণ পানি দিয়ে নিলাম, খুব বেশি ঝোল করব না কাঁকরোল ডিমের এই রেসিপিতে। তো কাঁকরোল ভাজাগুলো আমি দিয়ে নিয়েছি। আমি আবারও দুঃখিত বলছি, এগুলো স্কিপ হয়ে গেছে। তো এখন আমি ডিমও দিয়েছি, ডিম দুইটা ভেঙে গেছে। তো এখন বাকি ডিমগুলি রান্না করছি। তো যা বলছিলাম, এই রান্না করা তরকারিটা খেতে কিন্তু ভাই অসাধারণ লেগেছে, আপনারা অবশ্যই করে খাবেন। সিম্পল তরকারি মাঝে মাঝে খেতে ভালো লাগে, সবসময় ডিম সরি মাংস মাছ খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটুখানি ডিম শুটকি এগুলো খেতে ভালো লাগে, রুচিরও পরিবর্তন হয়। তো আজকে আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, ধনে পাতা, জিরা গুঁড়োও দিয়েছিলাম। তো হয়ে গেল আমার আজকের এই কাঁকরোল ডিমের রেসিপি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। স্বাদের দিক দিয়ে কোনো অংশেই কম নয়, সবাই তৈরি করে খাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।